হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট-52, লেখা রাবিয়া সুলতানা। সকালে থেকে ঝুম বৃষ্টি হচ্ছে। নিবিড় অফিসে যায়নি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে ইজি চেয়ারে ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। প্রিয়তাকে রুম থেকে বের হতে দেখে আর চোখে তাকিয়ে, সিঁড়ি দিয়ে সাবধানে নেমো, তোমার তো আবার অভ্যাস খারাপ, হাঁটতেও হোঁচট খেয়ে পড়ো। প্রিয়তা কথাটা শুনে মুচকি হেসে বেরিয়ে গেল। রিশাদ অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে রুম থেকে বের হতেই প্রিয়তার সামনে পড়ল। প্রিয়তা না দেখার ভান করে নিচের দিকে তাকিয়ে সিঁড়ি দিয়ে নেমে যেতেই রিশাদ এই দিক সেই দিক তাকিয়ে, নতুন নাটকটা তো ভালোই চালিয়ে যাচ্ছ দেখছি, টিভি সিরিয়ালে কাজ করছো নাকি কখনো? প্রিয়তা কথাটা শুনে উত্তর না দিয়ে আরেক সিঁড়ি পা দিতেই প্রিয়তা, তুমি যে আমাকে এত ভয় পাও আগে তো জানতাম না। আচ্ছা, বাচ্চাটা কি সত্যি নিবিড়ের নাকি অন্য কারোর? প্রিয়তা কিছু বলতে পিছন ফিরেই দেখে রিশাদের পিছনে নিবিড় দাঁড়িয়ে আছে। নিবিড় মাথা নাড়ল কিছু না বলার জন্য। প্রিয়তাও কিছু না বলে নিচের দিকে নেমে চলে গেল। নিবিড় পিছন থেকে এসে নিবিড়ের কাঁধে হাত দিতেই রিশাদ চমকে ওঠে। পিছন ফিরে তাকাতেই দেখে নিবিড় গম্ভীর মুখে তাকিয়ে আছে। রিশাদ ঢোক গিলে কিছু বলবে নিবিড়ের হাতে থাকা ফাইলটা এগিয়ে দিয়ে, এটা তোমার নেওয়া কথা ছিল। ও সরি, আসলে আমি ভুলেই গিয়েছিলাম। নিবিড় হাতের কফির মগে চুমুক দিয়ে, মন যদি এদিক সেদিক থাকে তাহলে তো নিশ্চয়ই ভুল হয়। তো আমাদের নতুন কনস্ট্রাকশনের খবর কি, যার জন্য সেদিন তুমি 50 লক্ষ টাকা নিয়েছো? রিশাদ টাইটা একটু নাড়িয়ে, আমি আছি তো, সব সামলে নেব। আমার উপর কি তোমার ভরসা নেই? নিবিড় কিছুক্ষণ তাকিয়ে, হুম, আছে তো, না থাকলে আমার বোন কি এখনও তোমার কাছে থাকে? মা মা মানে? নিবিড় কফির মগটা রিশাদের হাতে ধরিয়ে রিশাদের টাই ঠিক করে দিয়ে, আজ পর্যন্ত এটাও শিখলে না? সমস্যা নেই, আমি আছি তো, এখন অনেক কিছুই শিখিয়ে দেব। বাহিরে বৃষ্টি হচ্ছে, সাবধানে যেও। বলা তো যায় না কোন মেয়ে আবার এই বৃষ্টির সময়। নাদিয়াকে দেখে নিবিড় কথা ঘুরিয়ে, গুড মর্নিং। গুড মর্নিং ভাই, অফিসে যাবি না? না আপু, মাহিদকে সব বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা রিশাদ, তুমি যাও নাস্তা করে নাও। নাদিয়া নেমে এসে প্রিয়তাকে দেখে কিছু না বলে নিজের হাতে রিশাদের জন্য নাস্তা টেবিলে নিয়ে এসেছে। মোশাররফ হোসেন চেয়ার টেনে বসতে বসতে, মা তো অনেক দিন হলো ওনার বাড়িতে চলে গেছো, আমরা না হয় একটু পর সবাই সারপ্রাইজ দিয়ে আসি। সালমা বেগম মাথা নাড়িয়ে, তুমি ঠিক বলেছ। নাদিয়া, তুই কি বলিস? আমি কি বলবো, তোমরা যা ভালো মনে করো। মোশাররফ হোসেন নিবিড়ের দিকে তাকিয়ে, তুই কি বলিস? বাবা, আপনি যেহেতু চাচ্ছেন তাহলে আর কি, যাব। সালমা বেগম প্রিয়তার দিকে তাকিয়ে, তুই যাবি না? প্রিয়তা ধীর গলায় বলল, মা আসলে আমার শরীরটা ভালো লাগছে না, আপনারা যান, আমি অন্য একদিন যাব। নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে মনে মনে ভাবছে, ওর শরীর ভালো নেই, ও আমাকে জানানোর প্রয়োজন মনে করেনি, এখন তো জিজ্ঞেস করতেও পারছি না, আপু আবার বেঁকে বসবে। নাদিয়া নিবিড়ের দিকে চোখ পড়তেই দেখে নিবিড় প্রিয়তার দিকে তাকিয়ে আছে। ভাই, তুই নিশ্চয়ই এখন আর যাবি না, তোর বউয়ের শরীর ভালো নেই, তুই যাবিই বা কী করে, তাই না? নিবিড় নাদিয়ার দিকে ফিরে, আপু তুই ভুল ভাবছিস, ওর শরীর খারাপ তাতে আমার কি আসে যায়, এই বাড়িতে থাকতে দিয়েছি এটাই তো অনেক। মোশাররফ হোসেন নিবিড়ের দিকে তাকিয়ে, নিবিড় বলছিস ভেবে বলছিস তো? তোর মুখ থেকে আমি এসবের আশা করিনি। সালমা, আজ আমরা যাচ্ছি না, প্রিয়তার যেহেতু শরীর ভালো নেই, আমরা অন্য একদিন যাব। প্রিয়তা এগিয়ে এসে মোশাররফ হোসেনের পাশে দাঁড়িয়ে, বাবা তোমরা যাও, আমার অতটাও মারাত্মক কিছু হয়নি যে তোমাদের আমার পাশে বসে থাকতে হবে, আর শেফালি আপা তো আছেন। নাদিয়া প্রিয়তাকে ঝাড়ি দিয়ে, আর কত ড্রামা করবে শুনি? বাবা আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু আজকেই যাচ্ছি। কথাটা বলে নাদিয়া উঠে চলে গেল। নিবিড়ও উঠে চলে যেতেই প্রিয়তা পিছন থেকে ডেকে, আপনি না খেয়ে চলে যাচ্ছেন? নিবিড় গম্ভীর গলায় বলল, তোমার আমাকে নিয়ে না ভাবলেও চলবে। নিবিড় রুমে গিয়ে পায়চারি করছে এপাশ থেকে ওপাশ। এই মেয়েটা কি কখনো আমায় বুঝবে না? ভালোবাসা তো কখনোই দিতে পারে না, তাই বলে নিজের প্রতিও এত অবহেলা? কত করে বলে যাচ্ছি নিজের যত্ন নাও, কাজ করার জন্য তো লোক আছেই, দরকার হলে আরও 10টা রাখবো, তারপরও সবার জন্য উনি রান্না করতে গেছেন। থাকো তুমি তোমায় নিয়ে, কে ভাবতো তোমার কথা? শুধু আমার বাচ্চাটা তোমার মাঝে, না হলে দেখতে আজ নিবিড় তোমায় কি অবস্থা করত। প্রিয়তা এসে নিবিড়কে বিড়বিড় করতে দেখে জামা কাপড় ভাঁজ করতে করতে, কি ব্যাপার, জিনে ধরেছে নাকি দাদির সাথে কিভাবে প্রেম করবেন সেটা নিয়ে ভাবছেন?
নিবিড় রাগান্বিত টকটকে লাল চোখে তাকিয়ে আছে প্রিয়তার দিকে। আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জামা কাপড় বের করে দিচ্ছি বলে প্রিয়তা আলমারির দিকে এগোতেই নিবিড় প্রিয়তার হাত টেনে নিজের সামনে দাঁড় করিয়ে ঝাঁঝালো স্বরে বলল, আমাকে কি তোমার মানুষ মনে হয় না? কেন শোনো না তুমি আমার কথা? কি করলে তুমি আমার সব কথা শুনবে? প্রিয়তা দ্বিধা গলায় বলল, কি হয়েছে আপনার? কি হয়েছে তুমি বুঝতে পারছো না? কথাটা বলে প্রিয়তার দিকে এগিয়ে যেতেই প্রিয়তা পিছাতে লাগলো। তুমি আবার আমার কথার অবাধ্য হচ্ছ। তোমাকে এক কথা কতবার বোঝাতে হবে? প্রিয়তা ভয়ে ভয়ে, আপনি রাগ দেখাচ্ছেন কেন? কি করেছি আমি? তুমি অসুস্থ, তুমি আমাকে আগে জানাওনি কেন? কেন জানাওনি? আনসার দাও। আমি তো একদম ঠিক আছি, তখন তো মিথ্যে বলেছিলাম। কি করে বুঝবো আপনি এতটা রেগে যাবেন? মিথ্যা? হ্যাঁ মিথ্যা, কিন্তু কেন? আসলে আমার যেতে ইচ্ছে করছিল না, আর এতটা পথ জার্নি আমার একদম সহ্য হয় না। নিবিড় নিজেকে কিছুটা সংযত করে, এখন তুমি বাড়িতে একা থাকবে? শেফালি আপা আছে তো। আমিও কি বুঝে বাবাকে তখন হ্যাঁ বলে ফেললাম। ওকে, প্রবলেম নেই, আমি বাবাকে বলে দিচ্ছি আমার যাওয়া হচ্ছে না। নিবিড় পা বাড়াতে প্রিয়তা হাত ধরে টেনে নিবিড়কে দাঁড় করিয়ে তার বুকে মাথা রেখে, আপনি না গেলে আপু সন্দেহ করবে, ভাববে আপনি আমার জন্যই যাচ্ছেন না। কিন্তু প্রিয়তা, ওই বাড়ি থেকে আজ আর আসা সম্ভব নয়। রাতে তুমি একা থাকবে কি করে? আমি পারবো, আপনি চিন্তা করবেন না। একটা রাতেরই তো ব্যাপার। নিবিড় প্রিয়তার কপালে চুমু দিয়ে, তোমার অনেক কষ্ট করতে হচ্ছে শুধু আমার জন্য, তাই না? আমার খুব ভয় হয়। কেন? ও তুমি বুঝবে না, আমি জানি। কি আপনার ভয় হয় যদি আমি আপনাকে ছেড়ে সত্যি চলে যাই? কথাটা বলতেও নিবিড় প্রিয়তার ঠোঁটে আঙুল দিয়ে, এই কথা আর কখনো আমার সামনে বলবে না। প্রিয়তা আস্তে করে আঙুল সরিয়ে ফ্যাঁসফেঁসে গলায় বলল, এই যুগে এত ডিভোর্স কেন জানেন?
কারণ আমাদের ধৈর্য নেই। ধৈর্য ধরে ভালোবাসার মানুষটার পাশে থাকারই অঙ্গীকারবদ্ধ হতে পারি না। আমাদের জীবনে খুব তাড়া। আমরা মনে করি একটা সম্পর্ক থেকে বেরিয়ে গেলেই মুক্তি, হয়তো নতুন করে নতুন মানুষটার সাথে গুছিয়ে নেব। কিন্তু আমরা এইটা ভাবি না মানুষ ফেরেশতা নয়, ভুল ত্রুটি সবার মাঝে আছে। মানুষ দূর থেকে কাউকে দেখলে মনে করে ওই দম্পতিটা খুব সুখে আছে, শান্তিতে আছে, কিন্তু আমি মনে করি কেউই শান্তিতে নেই। কারো জীবনে কিছু না কিছু দিয়ে অপরিপূর্ণ আছে, দূর থেকে কিছু আন্দাজ করা যায় না। আপুর কথায় যদি আমি আপনাকে ছেড়ে চলে যাই তাহলে সেটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আপুর জায়গা থাকলে আমিও তাই করতাম। চলবে। বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।